বট বা গরুর ভুঁড়ি, এই খাবারটা কিন্তু খুবই লোভনীয় একটা খাবার। এমন কোনো লোক নেই যে এই খাবারটা পছন্দ করে না। আর এই সুস্বাদু এবং লোভনীয় খাবারটা আজকে আপনাদের কাছে আমি রান্না করে দেখাবো। সে কারণে এখানে আমি গরুর ভুঁড়ি নিয়ে নিয়েছি পরিষ্কার করে, আগে থেকে পরিষ্কার করা ছিল। তারপরে আমি এটা হচ্ছে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে পরে ঠান্ডা করে এখন এটাকে আমি আমার পছন্দ মতো একটা সাইজে কেটে নেব। মানে আমি মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এটাকে আমি ভালো করে পরিষ্কার করব। সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, কারণ এখানে অনেক কালো কালো ময়লা থাকে, সেজন্য এটা পরিষ্কার একটু ভালো করে করতে হয়। তো পরিষ্কার করা শেষে এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একটু হালকা ব্রাউন করে নেব। তারপরে এখানে গরম মশলা আমি যোগ করে দিলাম, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে হচ্ছে তেজপাতা, আর আমি হচ্ছে মরিচ দিয়েছি, আস্ত আস্ত মরিচ। তারপরে এখানে বাটা মশলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, সব কিছু মশলা দিয়েছি। এগুলোকে আমি এখন পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। যত কষানো হবে তত ভালো লাগবে খেতে। আর হচ্ছে আজকে আমি মশলা কষিয়ে রান্না করে দেখাবো। এই যে ধুয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম যে বট বা ভুঁড়ি, সেটা এখন আমি দিয়ে দিলাম মশলার সাথে। এটা এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। যত সুন্দর করে কষানো হবে তত ভালো লাগবে। তো এখন আমি একটু ঢাকনা দিয়ে রাখলাম, যে ওর গায়ে থেকে যে পানিটা আছে সেই পানিটা খুব তাড়াতাড়ি ছেড়ে দিবে ঢাকনা দিয়ে ঢেকে দিলে। ঢাকনাটা তুলে এখন আমি এটাকে নেড়ে চেড়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। আর লবণ দিয়েছিলাম না, সেটা এখন আমি লবণটাও যোগ করে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে গায়ের যে পানি বের হয়েছে সেই পানিটা একদম শুকিয়ে তেল বের হয়ে গেলে তখনই আমি এটা সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। গরম পানি দিলে খুব ভালো হয়। আর পানিটা আমি কয়েকবারে যোগ করব। আর বারে বারে সেদ্ধ করবো। এটা যত সেদ্ধ করা হবে এটা তত খেতে সুন্দর লাগবে। আর তেলে ভাজা হলে আরও বেশি ভালো হয়। আমি আমার মায়ের কাছে দেখেছি যে প্রতিদিন একটু একটু করে জাল করে তারপরে কয়েকদিন পর সবাই মিলে যখন খাওয়া হয় একটা কালো কালো রং ধারণ করে খেতে খুবই ভালো লাগে। আমরা যেহেতু এটা এখনই খাবো সে কারণে আমি একবারই সেদ্ধ করে নিয়েছি। কয়েকবারে পানি দিয়ে দিয়ে এটা আমি খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এবার খেয়ে একটু দেখে দিচ্ছি যে এটা কত সুন্দর সেদ্ধ হয়েছে আর কত লোভনীয় দেখাচ্ছে, তাই না?
আসলে ভুঁড়ি বা বট যাই বলুন না কেন, এটা সবার কাছে একটা প্রিয় খাবার। আমার তো খুবই ভালো লাগে। সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।